রাস্তায় রিমঝিম বৃষ্টি, পরীক্ষার্থীরা বহু কষ্ট করে যাইতেছে পরীক্ষার কেন্দ্রে, সঙ্গে আমিও যাইতেছি। আনন্দ লাগতেছে, আবার খারাপও লাগতেছে, সবকিছু মিলিয়ে আজকের দিনটা শুরু করলাম প্রিয় ভিউয়ার্স। দুই পাশে সারি সারি গাছ, ঢাকা এরকম গাছ দেখাই যায় না, খুব সুন্দর।
মেয়েকে নিয়ে এসে পড়লাম পরীক্ষার হলের সামনে একদম ফাইনালি।
বই পড়া লাগে।
ছেলে মেয়েগুলো রাস্তায় দাঁড়িয়ে আবার বই দেখে পড়ে নিচ্ছে, কারণ বাংলা প্রথম পত্রের এমসিকিউ পরীক্ষা অনেকেরই খারাপ হয়েছে। তো আজ সবাই ভালোভাবে প্রস্তুতি নিয়ে আবার হলে ঢোকার আগেও বই দেখে যাচ্ছে। তবে আশা করা যায় আজকের পরীক্ষা ভালো হবে, কারণ ওদের প্রথম দিনের অভিজ্ঞতা তো মনেই আছে, আর তাই হয়েছে। এইটা তো আমি পরে বয়েস দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এইচএসসি পরীক্ষার দ্বিতীয় পার্ট বাংলা খুব ভালো হয়েছে পরীক্ষা আজকের। তো পরীক্ষার হলটাও খুব সুন্দর, একদম আমার বাসার কাছাকাছি। এই দেখুন নিরিবিলি পরিবেশের ভিতরে একটা হল, এটাও তো একটা ইন্টারমিডিয়েট কলেজ। তো এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ, ছাত্রছাত্রী ঢুকে যাচ্ছে আর গার্ডিয়ানরা সবাই রাস্তায়, রাস্তার উপরে, ব্রিজে, এখানে সেখানে ছেলে মেয়েদের আশায় বসে আছে। কত কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করার জন্য মা বাবা কত ত্যাগ স্বীকার করে। আল্লাহ পাক সেই ত্যাগের বিনিময়ে যেন প্রতিটা ছেলে মেয়েকে ভালো শিক্ষা জ্ঞান দেওয়ার তৌফিক দেন, মনুষ্যত্ব বোধ তৈরি হয়, ভালোবাসা থাকে, সন্তান যেন সন্তানের মতো হয়, কোনো সন্তান যেন কুসন্তান না হয়। এইরকমভাবে যে মা বাবারা কষ্ট করছে তার বিনিময়ে যেন তাদের মুখে হাসি ফুটে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, চলে আসছি বাসায়।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে। আজ আর কোনো রান্না খাওয়া নেই, আজ বাহিরে প্রচুর কাজ, এই কাজ সেই কাজ ওই কাজ সব কিছু মিলিয়ে ছেলে মেয়েদের কাজ নিয়ে ওদের নিয়ে বাহিরে যাচ্ছি। আর খাওয়া দাওয়া রান্না ওটা তো নেই, ওইটা হয়তো কিনে খাবো বা কি করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই আর কি।
বাহিরে কলেজের কাজ শেষ করে আমার নিজের পার্সোনাল কাজ শেষ করতে করতে বেলা 4টা বেজে গেছে। তখন তো ক্ষুধায় আধমরা হয়ে গেছি। তাই কি করব, এই যে এখন থেকে বেকারির থেকে একটু শর্মা টর্মা কিনে খেয়েছি। আর খেয়ে দিয়ে আবার কাজ করে বেলা 6টার পরে বাসায় আসছি। এসে দেখি রাতের বেলার বেঁচে যাওয়া ভাত, গরুর মাংস, একটু মুরগির মাংস এইসব ছিল, তো এইটা দিয়ে খাওয়া দাওয়া করছি। আপনাদের মাঝে সব শেয়ার করলাম আজকে ছোট্ট পরিসরে একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আবার ফুল একটা বড় ভিডিও নতুনভাবে নিয়ে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এতটা অসুস্থ রুগী চারিপাশে, কি বলবো, চারিপাশে আমার নিজের ভাগনা ভাগ্নি জ্বর, ঠান্ডা, কাশি, ছোট ছোট বাচ্চাগুলো এখন এই ব্যবসা গরমে আক্রান্ত হইতেছে, বয়স্ক মা বাবাও হইতেছে, নিজেদের ফ্যামিলির ভিতরে অনেক লোক অসুস্থ। দোয়া করবেন ওরা যেন দ্রুত সুস্থতা লাভ করে, আল্লাহর যেন অশেষ রহমত নাজিল হয়। কারণ বাচ্চা বয়স্কদের অসুস্থ হলে অন্য অন্য ঘরের সদস্যদের আর শারীরিক চলেই না এদের টেনশনে। এই তো খেয়ে দিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকুন, আপনাদেরও কেয়ার নিয়ে চলতে হবে আর কি। আর কি বলবো, আজকে ছোট ছোট একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম এই আর কি। অল্প করে খেলেও খেয়ে শান্তি। ঘরের বাহিরে যে শর্মা, তারপরে একটা কোক খেয়েছি, তা একদম তৃপ্তিকর না, অস্বাস্থ্যকর মনে হয়েছে আমার কাছে, ক্ষুধার জন্য খাওয়াই আর কি। তো খেয়ে দিয়ে আবার রেস্ট করব। আজকে খুব ক্লান্ত, ঘুরতে ঘুরতে বিভিন্ন কারণে রোগী দেখাতে গিয়ে অমুক তমুক মানুষকে দেখতে গিয়ে আজ নিজের জন্য সময় না করে অন্যের জন্য সময় করেছি। আর এই দেখুন, আমি খেতে বসলেই আমার ছোট ছেলে এমন করে লাফ দিয়ে উঠবে, হাজার খাওয়া ওর পেট ভরা থাকলে তারপরও আমার পাশে এসে ঘুরঘুর করবে। আল্লাহ হাফেজ।